আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অবশেষে অনেক ঝই ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে। তো যাই হোক, আমরা কিন্তু বর্তমান উপস্থিত আছি রংপুর হচ্ছে হাইকোর্টে, তো রংপুর জজ কোর্টে।
জজ কোর্ট, রংপুর জজ কোর্টে। হ্যাঁ,
তো অনেক ঝামেলার পর ফাইনালি একসাথে। দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য, সামনের পথ চলা যেন সুন্দর হয়। আর আমরা হচ্ছে রায়হান ভাই, অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা, প্লাস এত দূরে আসা, সবকিছু সমাধান।
আর বিথি যে মামলা করেছিল সম্পূর্ণ সে উইথড্র করবে, নিজের মুখে স্বীকার করেছে। আমার প্রতি যাবতীয় যা মামলা ছিল সব উইথড্র করবো।
সেও নাকি আমার নামে অনেকগুলো মামলা করছে।
আর তার নামে পনেরো ধরনের মামলা ছিল সেটা উইথড্র করে নিবো। তার নামে আর দু একটা মামলা ছিল সেটা আমি উইথড্র করে নিব।
হ্যাঁ।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে বর্তমানে এখন সেফ আছি আমি। এখন যে বর্তমানে আমি বর্তমানে এখন রংপুরে, তো আমি সেফ আছি। আহ যেহেতু রায়হান ভাই চেম্বার আছে, সেফ আছে আপাতত।
চলো এখন নাম লেখো।
সম্পূর্ণ না।
হ্যাঁ, তোমার নাম লেখো এখানে। হ্যাঁ।